গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে এবং নির্দিষ্ট করে এই পর্বগুলো অর্থাৎ মঙ্গলবার, বুধবার, শনিবার এবং রবিবারের যে live অনুষ্ঠানে আমরা থাকি, এই পর্বগুলোতে বিশেষ করে আমরা এমন কিছু বিষয় জানবার চেষ্টা করি বা পূজা অর্চনা, উপাচার, রীতিনীতি আরও স্পষ্টত জেনে নেওয়ার চেষ্টা করি এবং তার সঙ্গে ব্যবহার অর্থাৎ যে কোনো মূর্তি প্রতিষ্ঠা থেকে শুরু করে কিভাবে আপনি জলাভিষেক করবেন বা কিভাবে আপনি পুজো দেবেন, কি মন্ত্রের প্রয়োজনীয়তা রয়েছে, কোন মন্ত্রে আমার আপনার সুখ সমৃদ্ধি হতে পারে, এই সমস্ত কিছু বিষয়ে যদি পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়ে থাকে তাহলে এই সময়কার নির্দিষ্ট পর্বগুলোতে। আর যিনি সে পথ দেখিয়ে থাকেন, যার 34 বছরের অভিজ্ঞতায় নক্ষত্র চর্চা, পিনপয়েন্ট প্রেডিকশন, কেরিয়ার কাউন্সিলিং, প্রচুর সংখ্যক মানুষের কাছে ভরসার এক এবং অদ্বিতীয় ঠিকানা মানুষ, কাছের মানুষ শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন সরাসরি। দাদাকে অনেক স্বাগত জানাবো।
নক্ষত্র এমন একটা জিনিস, জন্ম নক্ষত্রই বলুন আর বিয়ে হবে কি না, বিয়েটা কোন দিকে হবে, সরকারি চাকরির যোগ আছে না বেসরকারি সেক্টরে চাকরি, মেডিকেল পাবে কি না, না ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করলে শুভ হবে, বিবাহিত জীবন ভালো হবে কি না, বা বিয়ে টিকবে কি না, বা দ্বিতীয় বিয়ের যোগ আছে কি না, এই সমস্ত ঘটনাগুলোর প্রেডিকশান নক্ষত্র দিয়ে সবথেকে বেশি ভালো বোঝা যায়। কেন রাশি তো 12টা আর নক্ষত্র 27টা। তো গ্রহগুলো আজকে যেটাকে বলবো যে প্রত্যেকটা নক্ষত্র সম্পর্কে একটু একটু করে বলবো এবং আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত আপনার যে জন্ম নক্ষত্র সেই অনুযায়ী আপনাদের কেমন যাবে সেটা নিয়ে বলবো। অশ্বিনী নক্ষত্রের প্রতীক হচ্ছে দুটো ঘোড়া। অশ্বিনী খুব বুদ্ধিমান নক্ষত্র এবং অশ্বিনী নক্ষত্রে যারা জন্মায় তারা চাপা স্বভাবের হয়।
এই সেপ্টেম্বরে অশ্বিনী নক্ষত্রের যে নক্ষত্রফল যেটা দেখা যাচ্ছে, নতুন কর্মের সুযোগ আসবে, শরীর কিছুটা ভোগাবে, প্রবল শত্রুতায় মানসিক অশান্তি দেখা দেবে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনার যোগ রয়েছে অশ্বিনী নক্ষত্রে 30শে সেপ্টেম্বরের মধ্যে সাবধানে থাকতে হবে। ভরণী নক্ষত্রের প্রতীক হচ্ছে ফিমেল সেক্সুয়াল অর্গ্যান। ভরণী নক্ষত্র হচ্ছে সৃষ্টি নক্ষত্র, আবার একাধারে মৃত্যুর নক্ষত্র। সেজন্য ভরণী নক্ষত্রে যাদের জন্ম, তারা যেটা মনে করে সেটা করেই ছাড়ে। সেই ভরণী নক্ষত্রের শত্রু সংখ্যা বেশি হয়, তবে এদের খুব ভালো কনভিন্সিং পাওয়ার থাকে। ভরণী নক্ষত্রে কেমন যাবে সেপ্টেম্বর পর্যন্ত? নতুন ব্যবসা শুরু ক্ষেত্রে যাদের ভরণী নক্ষত্র তাদের শুভ সময়। কর্ম পরিবর্তন বা কর্মের কারণে দূরযাত্রার সুযোগ আসবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা মামলা মোকদ্দমায় সফলতা আসবে। তবে বিয়ের কথাবার্তা শেষ মুহূর্তে কিন্তু পণ্ড হতে পারে। যারা বিয়ের ব্যাপারে কথাবার্তা বলবেন ভরণী নক্ষত্রে খুব সাবধানে বলতে হবে। কৃত্তিকা নক্ষত্র ভগবান কার্তিকের সঙ্গে সম্পর্কযুক্ত। এই নক্ষত্রের প্রতীক হচ্ছে কাটারি। সেজন্য কৃত্তিকা নক্ষত্রের যারা জন্মায় তারা চট করে মেজাজ হারায়, সত্য কথা এরা গোপন করে বা একটু চেপে রাখে। তবে কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকা যদি নক্ষত্রটা ভালো হয় তাহলে এরা জীবনে কিন্তু ভালো অর্থনৈতিক সফলতা পায়। কেমন যাবে কৃত্তিকার? উপার্জন বৃদ্ধি পাবে, বিবাহের যোগাযোগ শুভ হবে, ফাটকায় লাভ হবে, গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো বড় বিপত্তি দেখা দিতে পারে, এটা খারাপ। রোহিণী নক্ষত্রের, রোহিণী হচ্ছে চন্দ্রের 27টা নক্ষত্রের মধ্যে সবথেকে প্রিয় নক্ষত্র। সেই জন্য রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকারা বাড়ির প্রিয় ছেলে বা মেয়ে হয়, সদস্য সদস্য হয়। এরা খুব বাকপটু হয়, কথায় কথায় অন্যের পেটের কথা বার করে নিতে পারে। তোমার সঙ্গে কথা বলে বলে তুমি আমার পেটের আসল কথাটা কি সেটা যারা রোহিণীতে জন্মায় তারা ভালো খুটুর খুটুর করে কথা বলে পেটের কথা বার করে দিতে পারে। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকারা আকর্ষক ব্যক্তিত্ব হয়, সাংসারিক। এরা সকল গাড়ি বাড়ি, যদি রোহিণী নক্ষত্র খুব ভালো হয় জীবনে গাড়ি বাড়ি সবই পায়। তবে রোহিণী যদি পীড়িত হয় তাহলে এরা মানসিক হতাশা, ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশনের শিকার খুব বেশি হয়। রোহিণীর কেমন যাবে? বিবাহের যোগাযোগ শুভ হবে, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ, কর্মের পরিবর্তনের সুযোগ আসবে। তবে যারা চাকরি করছেন রোহিণী নক্ষত্রে এই সময় কিন্তু চাকরি ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হবে, অনেক সময় চাকরি চলেও যেতে পারে। আসি মৃগশিরা। মৃগশিরা মানে হরিণের মাথা, সুতরাং হরিণের চঞ্চলতা সেটা মৃগশিরার মধ্যে রয়েছে, খুব চঞ্চল নক্ষত্র। তবে অনেক গুণী ব্যক্তির সহায়তা এরা জীবনে ভালো সফলতা পায়। কেমন যাবে মৃগশিরা? নতুন কর্মলাভের সুযোগ আসবে, আয় উন্নতি বাড়বে, সাংসারিক অশান্তি প্রবল হবে এই সময়, দাম্পত্য সমস্যা, সন্তানের কোনো অ্যাক্সিডেন্ট বা বিপত্তির যোগ রয়েছে 30শে সেপ্টেম্বরের মধ্যে। আদ্রা নক্ষত্রের প্রতীক হচ্ছে এক ফোঁটা চোখের জল। আদ্রা নক্ষত্র খুব রকচটা নক্ষত্র, খুব রকচটা নক্ষত্র, সবসময় কিছু না কিছু মানে ভাঁজ কষছে, সবসময় কিছু না কিছু চিন্তা করছে। তবে এরা মার্কেটিংয়ের এক্সপার্ট হয় আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা। আদ্রা নক্ষত্রের কেমন যাবে 30শে সেপ্টেম্বর পর্যন্ত? ভয়ভীতি বৃদ্ধি, শরীর ভোগাবে, মনোমতো উপার্জনে বাধা, সেই কারণে আয় নিয়ে আর্থিক অনটন বাড়বে, আর্থিক দুশ্চিন্তা খুব তৈরি হবে। পুনর্বসু নক্ষত্রের প্রতীক হচ্ছে একটা তীর ধনুক। একটি বাচ্চা ছেলে তার মায়ের হাত ধরে দাঁড়িয়ে আছে, সেই বাচ্চাটি একটি তীর নিক্ষেপ করছে, তো সেই তীরটা আবার পুনরায় ফিরে যাচ্ছে। পুনর্বসু মানে পুনরায় পুনরায় বাধা। জীবনে অনেকবার এদের উত্থান হয়, অনেকবার এদের পতন হয়। পুনর্বসু নক্ষত্র জাতক যদি নক্ষত্রটা শুভ হয়, পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা সব ব্যবসায় খুব ভালো উন্নতি করে। পুনর্বসু নক্ষত্রে কেমন যাবে? অর্থনাশের যোগ, ঋণ বৃদ্ধি, কর্মের কারণে দূরযাত্রা, শরীর ভোগাবে। আসি পুষ্যা। পুষ্যা নক্ষত্রের প্রতীক হচ্ছে গরুর দুধের বাঁট বা গাভীর দুগ্ধ বাঁট। পুষ্যা মানে পুষ্প মানে ফুল, পুষ্যা মানে পুষ্টিত হওয়া, বর্ধিত হওয়া। সেজন্য পুষ্যা নক্ষত্রে যারা জন্মায় তারা নিজের বংশের সেরা হয়, এদের বহু বিষয়ে নলেজ থাকে। পুষ্যা নক্ষত্রে ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ, দাম্পত্য অশান্তি ভোগাবে, বিবাহের কথাবার্তা বানচাল হয়ে যেতে পারে, আর্থিক অনটন বা দুশ্চিন্তা দেখা দেবে। আসি অশ্লেষা। অশ্লেষা নক্ষত্রের প্রতীক হচ্ছে সাপ। সাপ যেমন ফোঁস করে, অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকারাও তেমন অল্পেতে ফোঁস করে, মানে অল্পেতেই রেগে যায়।
আচ্ছা,
তবে অশ্লেষা খুব ধৈর্য অশ্লেষা নক্ষত্রে খুব প্রবল থাকে এবং এটা খুব কষ্টসহিষ্ণু নক্ষত্র। সকলকে চমকে দিয়ে কোনো কাজ করতে ভালোবাসে। যেমন অশ্লেষা নক্ষত্র, সেই ছেলেটা সেই মেয়েটা খুব ভালো পড়াশোনা, হঠাৎ বাড়ির অমতে দুম করে গিয়ে অন্য জায়গায় বিয়ে করে ফেললো। এই যে চমকে দেওয়া কাজ, অশ্লেষা অনেক সময় ভুল পথে চালিত হয়ে যায়। চঞ্চলতা, এই সময় চঞ্চলতা, অশ্লেষার চঞ্চলতা বৃদ্ধি পাবে, ভুল সিদ্ধান্তে ক্ষতি, ব্যয় বৃদ্ধি, তবে কর্মের কারণে দূরযাত্রা সফল হবে। আমি বাকি নক্ষত্রগুলো নিয়ে আসবো আলোচনায়, ফোন নিয়ে নিই।
একটা ফোন রয়েছে। হ্যালো, কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি রাজপুর থেকে চন্দ্রনাথ দা বলছি, আমার ছেলের জন্যে।
আচ্ছা, অনুষ্ঠান দেখেন, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
না, পরিচিত কেউ যায়নি, তবে আমি যাবো যাবো করছিলাম। আজকে সত্যি ভাগ্য যে আজকে পেয়ে গেলাম দাদাকে। এবং ওনার প্রোগ্রাম, আহা, আমি তো একটা প্রোগ্রাম মিস করি না। এবং ওনার এত মানে যে উপাচারগুলো দেয় এত সুন্দর, সেগুলো আমার মিসেস করে, কিন্তু সেই মতো আমার ছেলেটা একেবারে মানে কাজ করছে না, মানে কি বলবো।
বেশ বেশ, আপনার এক কাজ করুন, আপনি আপনার ছেলের সম্পর্কে যেহেতু না জানবেন, ছেলের নামটা আগে বলুন।
হ্যাঁ, চয়ন দা।
আচ্ছা, Date of birth বলুন।
Date of birth.
হ্যাঁ, 29শে আগস্ট 1989 সকাল 8:25।
আচ্ছা, একটু ভলিউমটা একটু একটু বাড়াও তোমরা। 29শে আগস্ট 1989, সময়
8:25
8:25 সকালে না?
সকাল 8:25, Calcutta.
আচ্ছা, Calcutta.
Calcutta য় জন্ম।
আপনার ছেলের যেটা পাওয়া যাচ্ছে জন্মবার, এটা মঙ্গলবার, কেমন?
হ্যাঁ
কন্যা লগ্ন, কর্কট রাশি। এই যে অশ্লেষা নক্ষত্র সম্পর্কে একটু আগেই বললাম, হ্যাঁ, অল্পেতে ফোঁস করে রেগে যায়।
হ্যাঁ, আমি শুনছিলাম, আপনি বলছিলেন।
হ্যাঁ, অল্পেতে ফোঁস করে রেগে যায়।
হ্যাঁ হ্যাঁ
কারণ অশ্লেষা নক্ষত্রের প্রতীক হচ্ছে কুণ্ডলীকৃত একটা সাপ। তো অল্পেতে ফোঁস করে একটু রেগে যায়।
হ্যাঁ হ্যাঁ,
অশ্লেষার একটু জীবনে বাধা বিপত্তি বেশি। যা আপনার ছেলের ক্ষেত্রেও দেখবেন লগ্নে বুধ শুক্র, এটা বিপরীত রাজযোগ তৈরি হয়েছে, এটা ভালো, কিন্তু দ্বাদশ স্থানে রবি মঙ্গল কেতুর মাঙ্গলিক দোষ, গ্রহণ দোষ তৈরি হয়েছে, এটা বেকারত্ব তৈরি করে, বেকারত্ব যোগ তৈরি করে। পড়াশোনা থাকা সত্ত্বেও চাকরি বাকরি ভালো হতে চাইবে না।
অনার্স গ্র্যাজুয়েট, এছাড়াও হসপিটাল ম্যানেজমেন্টের উপরে মাস্টার ডিগ্রি করেছে, কিন্তু ওর নিজের চেষ্টায় বহু চাকরি ধরছে আর ছাড়ছে, ধরছে আর কোথাও
হুম।
হ্যাঁ, তো
সেটেল হতে পারছে না।
দাদা তো এটাই বলছিলেন, পড়াশুনো ভালো হলেও চাকরি বাকরির ক্ষেত্রটা স্থায়িত্ব হবে না।
বললাম যে স্থিরতা থাকবে না। আর অশ্লেষার এমনি স্থিরতা কম অশ্লেষা নক্ষত্রে, বুধের নক্ষত্র তো।
আচ্ছা।
যাই হোক, ওর গ্রহণ দোষ আছে আর প্রবল মাঙ্গলিক দোষ আছে। এই দুটো জায়গাকে ঠিক না করলে কর্মক্ষেত্রে সফলতা বা স্থায়িত্ব আসতে চাইবে না। এই দুটো জায়গাকে ঠিকঠাক করুন। সামনে কৌশিকী অমাবস্যা আসছে 2রা সেপ্টেম্বর। এখন থেকে যারা যারা এই সমস্ত বিভিন্ন সমস্যা, ছেলেমেয়ের বিভিন্ন সমস্যায় ভুগছেন, তারা নামগুলো লেখান। গড়িয়াহাট, বারাসাত, দুর্গাপুরে আমাদের স্পেশাল বুকিং কৌশিকী অমাবস্যা উপলক্ষে দেওয়া হচ্ছে। কৌশিকী অমাবস্যা তো আলোক অমাবস্যা, সারা বছর কোনো কিছু হয়তো ছেলেমেয়ের জন্য করতে পারেননি, কিন্তু কৌশিকী অমাবস্যার পুজো কখনো ব্যর্থ যায় না। এটা সবথেকে জোরালো অমাবস্যা। আমি যেমন বলি, গ্রহগত দোষ থাকলে সেগুলো প্রতিকারের পাশাপাশি তার পুজোগুলো করতে হবে। এমন নয় আমি একটা শুনলাম, একটা পাথর কিনে নিলাম, হাতে গলিয়ে ফেললাম, 9 আঙুলে 9টা পাথর, আমার ভাগ্য চেঞ্জ হয়ে যাবে, হবে না। প্রত্যেকটা মাঙ্গলিক দোষ থাকলে বগলামুখী প্রয়োগ অবশ্যই করতে হয়। যাদের পড়াশোনায় বাধা, নীল সরস্বতী প্রয়োগ করতে হয়। যাদের বিয়ে হচ্ছে না, ভুবনেশ্বরী প্রয়োগ করতে হয়। যাদের আর্থিক উন্নতি হচ্ছে না, ভালো ব্যবসা করতে পারছেন না, ঋণের জালে জড়িয়ে পড়ছেন, ধনদা প্রয়োগ করতে হয়। ভালো চাকরি বাকরি পেতে গেলে, কর্মোন্নতি করতে গেলে তারা প্রয়োগ করতে হয়। কালসর্প দোষ থাকলে নবনাগের পুজো প্রয়োগ করতে হয়। এইগুলো সবই আমার 30 জন ব্রাহ্মণ থাকবে, কয়েক হাজার মানুষ থাকবে, পুরো এসির ব্যবস্থা রয়েছে, কারুর ঘুরোঘুরি নেই, সবকটাই সিস্টেমেটিক হবে, আপনাকে বেশিক্ষণ বসতেও হবে না।
হুম।
আমি খুব সিস্টেমেটিক ওয়েতে এই পুজোগুলো করাই, কেন আমার স্টাফই প্রায় 30-40 জন থাকে, পুরোহিত এই দোষগুলো কাটানোর পুরোহিতই প্রায় 30-40 জন থাকে, ভোগের ব্যবস্থা থাকছে, সমস্ত কিছু ব্যবস্থা থাকছে। তো কৌশিকী অমাবস্যা স্পেশাল বুকিং এখন দেওয়া হচ্ছে। আচ্ছা,
আপনি শুনতে থাকুন, আর হেল্পলাইন নম্বর, বুকিং নাম্বার যাচ্ছে, আপনি ফোন করে নিন চটজলদি।
মঘা নক্ষত্রের প্রতীক হচ্ছে রাজ সিংহাসন। এদের মন ওপরের দিকে হয়, মঘা কঠিন মনের হয়, একটু রাগী।
রাগ বেশি। তবে মঘা নক্ষত্রটা শুভ হলে এরা জীবনে রাজসিংহাসন পায়, ভালো মান ও প্রতিষ্ঠা পায়। আর্থিক উন্নতি, উপার্জন বাড়বে, নতুন কর্মলাভের যোগ আছে। শিক্ষার কারণে হোক বা কর্মের কারণে হোক দূরযাত্রা বা বিদেশ যাত্রা ভালো সুযোগ আসবে। পূর্ব ফল্গুনী পেছনে অনেক নিন্দা শুনতে হয় পূর্ব ফল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের। তবে পূর্ব ফল্গুনী নক্ষত্র ভাগ্যবান নক্ষত্র। 28-29-এর পর থেকে এরা জীবনে খুব ভালো কিছু করে থাকে এবং এদের মধ্যে পরিচালনা করার ক্ষমতা খুব ভালো থাকে। পূর্ব ফল্গুনী নতুন যানবাহন ক্রয় বা ভূসম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে। শিক্ষাক্ষেত্রে সফলতা এবং নতুন কর্মপ্রাপ্তির যোগ। উত্তর ফল্গুনী বুদ্ধি দিয়ে এরা সকলকে হারিয়ে দিতে পারে। উত্তর ফল্গুনী এমনই একটা নক্ষত্র এবং উত্তর ফল্গুনী নক্ষত্রে যারা জন্মায় তারা তাদের পাড়ায় খুব নামডাক থাকে। উত্তর ফল্গুনী অ্যাক্সিডেন্টের যোগ, কর্মে পরিবর্তন শুভ হবে, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, বিদেশ যাত্রার কোনো সুযোগ আসতে পারে, বিবাহের যোগাযোগ শুভ হবে। আমি উত্তর ফল্গুনী পর্যন্ত বললাম, হস্তা থেকে আসছি, মনে একটা ফোনে কেউ আছে,
একটা ফোন রয়েছে, নিয়ে নিয়ে। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, নমস্কার ম্যাম, আর স্যারকেও আমার নমস্কার। আমি ত্রিপুরা থেকে বলছি।
বলুন।
আচ্ছা, ত্রিপুরা থেকে বলছে।
হ্যাঁ, আমি আমার বোনের সম্পর্কে জানতে চাই।
ডেট অফ বার্থ, নাম কি?
পায়েল দেবনাথ।
হ্যাঁ, ডেট অফ বার্থ
6/6/2002।
6/6/2002। কটায়?
হ্যাঁ, রাত্রি 9:30।
রাত্রি 9টা।
30।
9:30।
কোথায় জন্ম?
জন্ম আগরতলা মেলাঘর।
আচ্ছা, আগরতলা মেলাঘর।
পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ, আমিও স্যারকে দেখিয়েছিলাম, আমার আরেকজন বোনও দেখিয়েছিল।
আচ্ছা আচ্ছা, আপনি কত সালে দেখালেন দাদাকে?
আমি 6 মাস হয়েছে স্যারকে দেখিয়েছি।
6 মাস হয়েছে।
সবে সবে। যাই হোক, তোমার বোনের ব্যাপারটা বলি।
হ্যাঁ
আর বোন কবে দেখিয়েছিল?
হ্যাঁ
বোন কবে দেখেছিল? আর এক বোন,
Lakshmi Lakshmi Bengali Lakshmi.
আর এক বোন, তোমরা দুই বোনই কি 6 মাস আগে দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দু বোন 6 মাস আগে দেখিয়েছিলাম।
আর এটা অন্য বোন?
এটা আমার অন্য বোন, এটা আমার ছোট বোন।
আচ্ছা, ছোট বোন। আমি বলি, মকর লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, দেবগণে জন্ম। তো এই হচ্ছে জন্মছক। কি বলে, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে চন্দ্র, পঞ্চমে রবি বুধ শনি রাহু, ষষ্ঠে শুক্র মঙ্গল বৃহস্পতি। আচ্ছা, এ হসপিটালে চাকরি করবে, কেমন? হ্যালো, হসপিটালে সরকারি চাকরি পাবে, বলো।
হ্যাঁ হ্যাঁ, নার্সিং। হ্যাঁ হ্যালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন নার্সিং করছে বেঙ্গালুরুতে।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, বলে দিয়েছি। ভালো চাকরির যোগ রয়েছে, জীবনে ভালো চাকরি বাকরি পাবে, উন্নতির যোগ রয়েছে ভালো। তোমার এই বোনের চারটা ভালোই আছে, ঠিক আছে?
স্যার বিয়ের ব্যাপারে একটু জানতে চাইছিলাম।
বিয়ে, বিয়ে নিজের পছন্দ হবে, লাভ ম্যারেজ।
হ্যাঁ,
এখন প্রেম টেম করছে?
আর লাভ ম্যারেজ? হ্যাঁ,
এখন কারোর সঙ্গে প্রেম টেম রয়েছে?
না, প্রেম রয়েছে কি না আমরা এখনো ফ্যামিলিগতভাবে জানি না।
ওর নিজের পছন্দ বিয়ে হবে, লাভ ম্যারেজ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্যার।
অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, দুটোই ভালো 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 কথা বলে দিচ্ছে।
হুম
হ্যাঁ, যাই হোক, উত্তর ফল্গুনী গেল। এবার হচ্ছে হস্তা। হস্তা নক্ষত্রের প্রতীক হচ্ছে হাতের মুঠো। হস্তা সবাইকে নিজের হাতে আনতে চায়। হস্তা কঠোর মনের, একটু ঈর্ষাপরায়ণ, একটু জেলাসিতে ভোগে। তবে হস্তা নক্ষত্র যদি ভালো হয় জীবনে আর্থিক সফলতা পায়, আর হস্তা নক্ষত্র যদি খারাপ হয় ততটাই ফ্রাস্ট্রেটেড পিপল হয়, তাদের দুঃখ দুর্দশা কোনোদিনই কাটে না যদি হস্তা যদি খুব নক্ষত্রটা যদি খারাপ হয়। আর্থিক উন্নতি, কর্মের যোগ, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। সম্পত্তি যদি বিক্রি হচ্ছে না বহুদিন ধরে, যদি এমন কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যাটা মিটে যাবে। চিত্রা, চিত্রা নক্ষত্রের প্রতীক হচ্ছে একটা ছবি। চিত্রা খুব গোছানো নক্ষত্র, ঘর দোর ফ্ল্যাট খুব পরিপাটি করে গুছিয়ে রাখতে ভালোবাসে চিত্রা। একটু রাগী হয়, পুরনো কথা এরা ভুলতে পারে না। চিত্রার শরীর স্বাস্থ্য ভোগাবে, আর্থিক একটু সমস্যা চলবে, বহু ব্যয়ের সময়, এই সময় খরচের নাগাল করা যাবে না। সাথী বার্গেনিংয়ে নিপুণ। তুমি যদি নিউ মার্কেটে জামা কাপড় কিনতে যাও, তোমার সঙ্গে একটা সাথী নক্ষত্রের লোককে নিয়ে যাবে, 100 টাকা দাম বলে সে ঠিক 20 টাকায় কিনে নিয়ে চলে আসবে।
হুম আচ্ছা আচ্ছা
তো সাথী বার্গেনিংয়ে খুব নিপুণ। মিষ্টি কথার মধ্যে ছুরি, মিষ্টি মিষ্টি কথা বলবে, রেগে বলবে না, কিন্তু তার মধ্যে ছুরি, এটা মানলেই সাথী।
আচ্ছা,
বিদেশ যাত্রার যোগ, উচ্চশিক্ষায় সফলতা, শরীর ভোগাবে, ইএনটির প্রবলেম এবং এই যে কি বলে, এই যে বর্ষাকালে যে সমস্ত রোগ হয় সেগুলো ভুগবে এখন সাথী নক্ষত্রের জাতক বা জাতিকা। বিশাখা, বন্ধু কম, কে কি করছে না কি করছে সব কিছুতেই খোঁজ রাখার চেষ্টা করে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের এই সময়ে কর্মের কারণে দূরযাত্রা, কর্মে নতুন ইন্টারভিউ বা প্রতিযোগিতার সফলতা, তবে শরীর ভোগাবে, ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে। অনুরাধা খুব অস্থির মনের নক্ষত্র অনুরাধা, এক জায়গায় বেশি দিন টিকতে পারে না অনুরাধা, এটাই অনুরাধার সব থেকে প্রবলেম। অনুরাধার এই সময়ে কর্মপ্রাপ্তি, উপার্জন বৃদ্ধি, নতুন সম্পত্তি ক্রয়ের যোগ হবে, ঋণ পরিশোধ হবে, আয় বৃদ্ধি হবে। জ্যেষ্ঠা, জ্যেষ্ঠা বুধের নক্ষত্র, ইন্দ্রের নক্ষত্র। তো জ্যেষ্ঠা হচ্ছে সর্বদা অনুকরণ করে, অন্যকে অনুকরণ করে কিছু করতে যায়।
জ্যেষ্ঠা মেজাজি, খরচের হাত বেশি। জ্যেষ্ঠার আয় বৃদ্ধি, উপার্জন বৃদ্ধি, এই সেপ্টেম্বরের মধ্যে নতুন কর্মপ্রাপ্তিরও সুযোগ আসবে। মামলা মোকদ্দমা বা প্রতিযোগিতামূলক জায়গায় সফলতা, তবে ছোট শরীরের বিভিন্ন ব্যাপারে ভোগাবে। মূলা, মূলা যারা জন্মাবে তারা জীবনে অন্য লোকের থেকে অনেক বেশি শত্রুতা এবং জেলাসি তাদের ভোগ করতে হবে। মূলা নক্ষত্রের বর্তমান সময় বিয়ের ব্যাপারে যোগাযোগ শুভ হবে, নতুন ব্যবসা শুরুর ক্ষেত্রেও ভালো সময়, কর্মক্ষেত্রে সফলতা, নতুন কর্মলাভের সুযোগ আসবে। পূর্বাষাঢ়া ভালোই ভালোই, মন্দই মন্দ। তুমি যদি ভালো ব্যবহার করো তার থেকে ভালো ব্যবহার পাবে, তুমি যদি মন্দ ব্যবহার করো তার থেকে মন্দ ব্যবহার পাবে। পূর্বাষাঢ়া কিন্তু খুব সেন্টিমেন্টাল নক্ষত্র, একটুতেই কিন্তু রেগে যায়। প্রেম প্রণয়ের সফলতা, ফাটকায় লাভ, নতুন কর্মলাভের সুযোগ আসতে পারে, কর্মের কারণে দূরযাত্রা শুভ হবে। উত্তরাষাঢ়া খুব ভালো নক্ষত্র উত্তরাষাঢ়া, কিন্তু স্ট্রাগলফুল নক্ষত্র উত্তরাষাঢ়া। জীবনে এদের অনেক দিক থেকে স্ট্রাগল করতে হয়। ধনুর উত্তরাষাঢ়া কি বলে উচ্চশিক্ষায় সফলতা, বিবাহের ব্যাপারে শুভ যোগাযোগ আসবে। আর মকরের উত্তরাষাঢ়া সম্পত্তি ক্রয় হতে পারে, শরীর স্বাস্থ্য ভোগাবে, কর্মে নতুন ধরনের যোগাযোগ শুভ হবে। শ্রবণা, যাই শোনে যারা শ্রবণা নক্ষত্রের জন্ম তারা তাই বিশ্বাস করে নেয়। শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে চঞ্চলতায় পরিপূর্ণতা খুব বেশি। কর্মের স্থায়িত্ব আসবে, বিবাহের যোগাযোগ শুভ হবে। ধনিষ্ঠা বেশি বয়সে প্রতিষ্ঠা পায়, কর্মের উন্নতি, নতুন কর্মলাভের সুযোগ আসতে পারে, কর্মের পরিবর্তন হতে পারে, যে কাজ করছেন সেটা চলেও যেতে পারে, আবার নতুন কর্ম পেয়েও যেতে পারে। শতভিষা সহজে সন্তুষ্ট হয় না, এরা এদের শতভিষা নক্ষত্রের জীবনে কোনো ক্রনিক রোগ এদের জীবনে বড় রোগ হবেই যাদের শতভিষা নক্ষত্রের জন্ম। কর্মোন্নতি, আয় উন্নতি, উপার্জনে একটু বাধা আসবে, প্রচুর ঋণ বেড়ে যাবে। পূর্ব ভাদ্রপদ জটিল মনের, সামনে এক পেছনে এক, অল্পেতেই রেগে যায়। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বিদেশ যাত্রার যোগ, কর্মোন্নতি, কর্মে পরিবর্তন শুভ হবে। ছোটোখাটো দুর্ঘটনা ভোগাতে পারে। দুটো নক্ষত্র আছে বলে দিই, তারপর ফোনটা নিই। উত্তর ভাদ্রপদ রেগে গেলে ভয়ঙ্কর, তবে এরা খুব গুণী, এরা লক্ষ্মীমন্ত। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ইন্টারভিউতে সফলতা, কর্ম পরিবর্তনের শুভ যোগাযোগ আসবে, শরীর ভোগাবে, প্রেম প্রণয়ে ভঙ্গের যোগ রয়েছে। রেবতী কলহপ্রিয় নক্ষত্র, একটু ঝগড়ুটে নক্ষত্র হয় রেবতী।
তবে জীবনে ভুল সিদ্ধান্তে খুব ক্ষতি হয়। রেবতী নক্ষত্রের এই সময় ব্যবসা, নতুন ব্যবসায় শুভ উন্নতি এবং বিবাহের যোগাযোগ শুভ হবে। আমার মানে ফোনে কেউ আছে দেখে নিন।
হ্যাঁ, একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো হ্যালো, হ্যাঁ, আমি দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই।
হ্যাঁ নমস্কার, কে? হ্যাঁ বলুন, কোথা থেকে ফোন করছেন?
আমি আগরতলা থেকে বলছি।
আগরতলা থেকে।
আজকে সব আগরতলার ফোন, বলুন চটচট বলুন।
কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আগরতলা। আমার ছেলের সম্বন্ধে একটু জানতে চাই।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ
ছেলে ডেট অফ বার্থ 25/11/1990।
23/11/1990, 34 বছর বয়স তো।
হ্যাঁ হ্যাঁ, 1990। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার ছেলের বিয়ে নিয়ে সমস্যা,
চাকরি সম্বন্ধে, বিয়ে নিয়ে আর সময়টা হয়ে না, বিয়ে হয়নি এখনো দাদা।
মানে বিয়ে হয়নি তো এখনো? হ্যাঁ বুঝতে পেরেছি, ওই ডেট অফ বার্থ দেখেই বলে দিয়েছি। আর চাকরি নিয়ে সময় বলুন।
আমার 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 বোনের মেয়ে গেছিল আপনার কাছে, এখনো দেখাচ্ছে খুব ভালো, খুব ইয়ে করছে।
খুব ভালো আছে?
হ্যাঁ, খুব ভালো আছে।
বাহ,
আচ্ছা আচ্ছা, বলুন ছেলের জন্ম সময়।
আচ্ছা, জন্মের সময় হয়েছে দুপুরবেলা 1টা থেকে 1:35-এর মধ্যে।
1টা থেকে 1:35 বলো, এটা করা যাবে না এখানে, আমি মোটামুটি বলে দিলাম। 1টা থেকে 1:35 আপনি আগরতলা যখন যাবো তখন দেখান, ওয়ান টাইম রেকটিফিকেশন করতে হবে, নাহলে বলা যাবে না। হ্যাঁ, 1টা থেকে 1:35, 4 মিনিট 5 মিনিটের ব্যবধানেই সব পাল্টে যায় যমজ সন্তানের ক্ষেত্রে।
আপনি শুনতে থাকুন, আর যে কোনো চেম্বারের জন্য। হুম
দেখেন না, আচ্ছা আমি একটু বলি, সামনে শ্রাবণ মাস আসছে, সবাই পারলেই নর্মদেশ্বর বানলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করুন।
হুম, হ্যাঁ দেখুন,
আমাদের বাগবাজার, যেটা উত্তর কলকাতার বাগবাজার গিরিশ মঞ্চের অপোজিটে যে অফিসটা রয়েছে, দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের যে অফিসটা রয়েছে গড়িয়ার যশোদা ভবনে, এবং বারাসাত ডাকবাংলো মোড়ে এই নর্মদা নদীর অরিজিনাল বানেশ্বর শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে। দুটো সাইজ রয়েছে, একটা হচ্ছে এইটা হচ্ছে ছোট সাইজটা, আর এইটা হচ্ছে বিগ সাইজটা।
আমি চলে যাচ্ছি।
দেখুন একটু ডেপথে দেখাতে বলবো, নর্মদেশ্বর বানলিঙ্গ, এইটা একটা, এটা হচ্ছে বড় সাইজটা, হ্যাঁ, আর এইটা হচ্ছে কি বলে, আর একটু তুলবে ওপরে তো বেসটা দেখা যাচ্ছে না, ঢেকে যাচ্ছে, একটুখানি ক্যামেরাটাকে ঠিক করে ধরতে বলবো, কারণ এইটা দেখাতে হবে, এইটা পুরোটা দেখাতে হবে।
হুম,
হ্যাঁ, এইটা হচ্ছে বেসটা, এটা হচ্ছে স্মল সাইজটা, আর এইটা হচ্ছে কি বলে বিগ সাইজটা। দেখুন নর্মদেশ্বর বানলিঙ্গ বাড়িতে রাখলে সমস্ত দুঃখ দুর্ভোগ নাশ হয়। সেই বাড়িতে সমস্ত এই বানলিঙ্গ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। হ্যাঁ, আর একটা হচ্ছে বিগ সাইজের একটা নর্মদেশ, এই যে পাশেরটা রয়েছে বিগ সাইজের, আমাদের বারাসাত ডাকবাংলো মোড়ের যে অফিস এবং কি বলে গড়িয়াহাটের যে অফিস এবং বাগবাজারের যে আমাদের অফিস রয়েছে সেখানে পেতে পারেন। এই শ্রাবণ মাসে এটা প্রতিষ্ঠা করতে হবে, আমি বলে দেবো কীভাবে প্রতিষ্ঠা করবেন। যা শ্রাবণ মাস আসছে বলেই এটা দেখিয়ে রাখছি। বাড়িতে শিবলিঙ্গ থাকলেও নর্মদেশ্বর বানলিঙ্গ অবশ্যই বাড়িতে প্রতিষ্ঠা করা অত্যন্ত, বানলিঙ্গকে পুজো করলে বাড়িতে সকল ধরনের সুখ সৌভাগ্য বৃদ্ধি হয়। এবং বানলিঙ্গ শিবকে জানেন তো এই শিরাঙ্গি দিয়ে জলাভিষেক করতে হয়, এই শিরাঙ্গিটাও পাওয়া যাচ্ছে, যারা এই যে শিরাঙ্গি, এই শিরাঙ্গিটাও পাওয়া যাচ্ছে। এইখানে এইখানে, হ্যাঁ, এটা পাওয়া যাচ্ছে। এই শিরাঙ্গি দিয়ে জলাভিষেক করতে হয় ভগবান শিবকে, তো এই শিরাঙ্গিটাও পাওয়া যাচ্ছে। আর আরেকটা শিরাঙ্গি আছে, এটা ভেরি রেয়ার, এটা অরিজিনাল ষাঁড়ের শিং দিয়ে করা এবং রূপো দিয়ে বাঁধানো। এটা বাড়িতে আমাদের অনেক অ্যান্টিক, আমি দেখালাম তাও, এটাকে অরিজিনাল শিরাঙ্গি বলে।
হুম হুম হুম
তো আপনারা শ্রাবণ মাস চলছে আর শ্রাবণ মাস সামনে আসছে, আপনার বানেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন বাড়িতে, তাতে খুব বাড়িতে ভালো হবে। আর রথ পর্যন্ত এই কামধেনুটা দেওয়া হচ্ছে রথযাত্রার দিন পর্যন্ত।
দেখাচ্ছে, স্ক্রিনে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই কামধেনুটা যারা দেখাবেন এখন 7ই জুলাই পর্যন্ত তারা পাবেন, এবং বাড়িতে এটা সম্পূর্ণ উপহার হিসাবে পাবেন এবং বাড়িতে এটা প্রতিষ্ঠা করতে পারবেন।
বেশ, আজকের পর্ব যেহেতু এখানেই শেষ করতে হচ্ছে, রবিবার বেলা 12টা 5-এর পর্বে আপনাদের নজর থাকুক। আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।